Cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery.
কি ক্যাশ অন ডেলিভারি ভাই?
ভাই ক্যাশ অন ডেলিভারি দেবো, একটি টাকাও লাগবে না। গরু পছন্দ করবে, গরু দাম দর পছন্দ করবে, ঠিক আছে, গরু দাম দর পছন্দ করে দাম দর ঠিক করবে, বাসায় নিজে দিয়ে আসবো, একটি টাকাও লাগবে, একটি টাকাও লাগবে না।
একটি টাকাও লাগবে না, বাসায় যে গরু পৌঁছায় দিয়ে আসি টাকা নিয়ে আসবেন।
বাসায় যা গরু পোষা পোষা দিয়ে আসবো ভাইজান।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালামুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালো আছি, দর্শক ভাইরা দোয়া করে বিধায় আরো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
দর্শক ভাইদের দোয়া এবং দর্শক ভাইদের ব্যবহারে অনেক ভালো আছি।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রামের পূর্ব সাইডে, বাড়ি ও খামার দুটো একসাথে।
তো গত সপ্তাহে তো চলে আসলাম ভাই আপনার খামার, এই সপ্তাহে চলে আসলাম।
জি, গত সপ্তাহে যা ছিল আল্লাহর রহমতে দর্শক ভাইরা নিয়ে নিছে, আজকে আবার নতুন কালেকশন করছি দর্শক ভাইদের আবার দেওয়ার জন্য।
তো এইগুলো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সবচাইতে বেটার, আমি এটা মনে করি। তো দর্শক ভাইরা আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। যদি না নিতে পারে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ভাইদের একটি টাকাও দেওয়া লাগবে না। গরু পছন্দ করবে, দাম দর করবে, দাম দর হয়ে গেলে আমি আমার নিজ দায়িত্বে বাসায় নিজে দিয়ে আসবো। আর গরু মিলে যাবে, সুস্থ সবল থাকবে, গরু নিয়ে নেবে, আমার টাকা আমাকে বুঝাই দেবে।
সেটাই ভাই। তো কথা বাড়াবো না, আমার দর্শকদের আপনার গরুগুলো দেখাও না, যেটা সঠিক দাম সঠিক বর্ণনা আর দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি, সঠিক বর্ণনা দিয়ে দর্শক ভাইদের তুলে ধরবো, চলেন যায় দেখাই।
তো চলুন গরুগুলো দেখি। মিনার ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কিউট সুন্দর হেলদি টাইপের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। দেখাও বা দর্শক ভাইদের দেখাও কি হেলদি, কি হেলদি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গ্রোথটা খুবই ভালো হয়েছে
হ্যাঁ, এবং মাজা দেখাও, পা হাত পা গুলো দেখাও কত মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
আর খালি ঘাড়টা দেখাও, ঘাড়ের মাংসটা দেখাও যে কত হেলদি আছে।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে হলো হচ্ছে তোমার আট মাস থেকে সাড়ে আট মাস বয়স।
আট মাস থেকে সাড়ে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল এবং এর সাথে ক্যাশ অন ডেলিভারিও আসে। যদি আমার নিয়ে যাওয়ার পর যদি বলে যে আমার বাচ্চা সুস্থ নাই বা অসুস্থ থাকে, তাহলে ব্যাগ দেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই। আর খাবার দাবার খাচ্ছে, আর মাথাটা কত ছোট দেখাও, মাথাটা কত ছোট, আর কান দেখাও যে কতটুক কতটুক কান, একটা ভালো পার্সেন্টের বাচ্চা হইতে যা লাগে এর ভিতর সব বৈশিষ্ট্যই আছে, ঠিক আছে।
খাবার দাবার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ছোট। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন গলায় ঝোল কম্বল নাভি কিছুই নাই।
দেখাও যে কম্বল নামি কিছুই নাই বাচ্চাটার, পা হাত পা গুলো দেখাও যে গ্রো কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে বাচ্চাটা, ঠিক আছে।
আসলে এ পাশ থেকে একটু দেখাবো ভাই বকনাটা।
আর দুই পাশ টেনে দেখাবো আপনারা, দেখাও থাকি কত কত সুন্দর।
দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন
আমি বারবারই বলেছি মাথাটা দেখাও কত ছোট, কান দেখাও একেবারে কতটুকু কতটুকু কান, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির।
এক কথাই যে হেলদি মানে সে হেলদি বাচ্চা, যা নিপেল দেখাও যে
নিপেলটা একটু দেখাই হ্যাঁ ভাই, চারটা নিপেল চার জায়গায় আছে, অনেক লম্বা লম্বা নিপেল।
অনেক নম্বর কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে, এটাই তুমি খালি বারবার দেখাও যে এরা মাজা কি। আর আমি তো বারবারই বলেছি ভারী মাজা হইতে হবে, সেই গ্রোথের একটা বাচ্চা।
তো ভাই এটা ছিল ছিল এক নম্বর।
এটা হচ্ছে এক নম্বর বাচ্চা। তিনটা আমি লটে করছি, ঠিক আছে, এক দুই তিন, তিনটা লটে দেবো।
যদি আমার তিনটা প্যাকেজে থাকবে,
জি জি, তিনটা প্যাকেজে থাকবে।
প্যাকেজের দামটা কেমন?
প্যাকেজে দাম দ্বিতীয়টাই বলি,
প্যাকেজে আমরা তিনটা দেখাই দাম বলে দেবো দর্শকদের।
তিনটা দেখায় দাম বলে দেবো,
তো প্যাকেজের এক নম্বরটা দেখালাম ভাই, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
চলেন।
প্যাকেজের দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ আর একটা কিউট চমৎকার সেফ জোনের বাচ্চা নিয়ে আসছেন। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে বয়সটা এটা আট মাস থেকে সাড়ে আট মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন ভাই? সম্পূর্ণ সুস্থ সবল
আমি বারবার বলেছি মাথা দেখাও দর্শক ভাইদের কতটুক মাথা, এবং কান দেখাও যে কতটুক কান, আর পাও দেখাও কি মোটা পাও, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক
এক কথায় বলতে হেলদি বাচ্চা বলতে যাকে বোঝায় এটাই সেটা হেলদি বাচ্চা।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর ন্যাজ দেখাও, ন্যাজ হাঁটুর উপরে, ন্যাজ দেখাও ভাইদের, ন্যাজ আছে হাঁটুর উপরে, ঠিক আছে, হাঁটুর উপরে ন্যাজ আছে।
হাঁটুর ওপরে আছে।
এবং তলা দেখাও, তলা নিপিল দেখাও যে কত গ্রোথ নিয়ে জন্ম হয়েছে।
চারটা নিপেল একটু দেখাই দিই, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দেখাবো ভাই,
দেখাও এই পাশটাই দেখাও যে কত
দর্শক
কত পার্সেন্টের বাচ্চা এটা। এটা এক কথা বলতে নব্বই পঁচানব্বই পার্সেন্টের, নব্বই পঁচানব্বই বাচ্চাই বাংলাদেশি একশো বলে, সেই একটা বাচ্চা এটা।
এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল প্যাকেজের দ্বিতীয় নম্বর।
জি জি, আসলে দর্শকদের বলার কিছু না, দর্শক দেখে নেবে যার ভালো জিনিস কাকে বলে, সেই ভালো জিনিসটা দর্শক দেখে নেবে আর কি।
তো প্যাকেজের দ্বিতীয় নম্বরটা সাইড করে ভাই তৃতীয় নম্বরটা দেখে আমরা দর্শকদের দাম বলে দিই তিনটার প্যাকেজের।
চলো আমরা দেখাই, দেখা দাম বলে দেই।
প্যাকেজের তৃতীয় নম্বর ভাই একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ামের হ্যাঁ যেই বৈশিষ্ট্যগুলো থাকে এর ভিতর সব বৈশিষ্ট্যগুলাই আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান
কান ছোট, মাথা ছোট, ঠিক আছে, এবং খাওয়া দাওয়া দেখাও যে খাওয়া দাওয়া কত ভালো, এবং পা চারটা দেখাও যে কি মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আর মাজাটা দেখাও কত ভারী, এটা ডান সাপের বকনা বলাই চলে।
এটা ডানো ছাপের বকনা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা হচ্ছে এশিয়ার বিশের বকনা,
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, মাজাটা ভারী মাজা। নিপেলটা একটু দেখাও,
মানে ডাবল মাজা এবং ঠিক আছে, দুই পাশটাই দেখাও, ঠিক আছে।
এপাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন
তারপর দর্শক ভাইদের তলাবাটটা দেখাও যে কি মজার তলাবাট আছে। হ্যাঁ,
খাওয়ার দাওয়ার সবকিছু তো ঠিক আছে ভাই, খাচ্ছে সরজমিনে দর্শক দেখতে পাচ্ছেন,
খাওয়া দাওয়া সুস্থ সবল, এবং বারবার বলতেছে আমার ক্যাশ অন ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার পরে যদি সে বাচ্চা সুস্থ সবল না থাকে ঘুরে দেওয়ার ইয়া আছে, যে নিবে না, হ্যাঁ ঘুরে দেওয়ার স্কোপ আছে।
স্কোপ আছে তাই তো। চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, চার জায়গায় আছে চারটা নিপেল মাশাআল্লাহ।
বাট
তো তিনটার প্যাকেজের দামটা একটু দর্শকদের বলে দিবেন ভাই।
আসলে তিনটার প্যাকেজের আমি দাম রাখেছিলাম, এক কথা বলতে তিনটা যেহেতু প্যাকেজে যদি কোনো ভাই নেয়, প্যাকেজে যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো করে দাম রাখলাম আমি,
ছেষট্টি হাজার পাঁচশো টাকা করে প্যাকেজের দাম চাচ্ছেন।
প্যাকেজে দাম থাকছে। আর এরা ভাবে নিলে ভিন্ন দামের, যেটা পছন্দ করবে তার উপরে একটা দামের ভিন্নতা আসবে।
এরপরে কি দরদাম করা যাবে ভাই? একটু
আসলে দরদাম করার মতো জায়গা দেইনি দর্শক ভাইদের, তারপরেও বারবার বলি যে এক দামে বাচ্চা যেহেতু বিক্রি হয় না, একটা সম্মানের বিষয় আছে, সেই সম্মানই একটা সম্মানই দেবো ভাইদের।
সম্মানীয় করবেন তাই তো?
জি জি জি।
তো এই প্যাকেজটা সাইড করে দিই ভাই, পরবর্তী গরুটা দর্শকদের দেখাই।
চলেন আমরা পরবর্তী গরুটা দেখাই।
সিরিয়াল নাম্বার চার ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন সাদা কালো কালারের। এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, আমি হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
এটা দেখাও দর্শক ভাইদের, এটার বয়স আছে হচ্ছে বারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, এবং হাত পাগুলা দেখাও কত মোটা, এবং কান দেখাও কত ছোট, এবং কত লম্বা বাচ্চা।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক দেখতে পাচ্ছেন
আর দেখাও যে যেরকম দীর্ঘ ওরকম এই ইতে বাচ্চা, ঠিক আছে, পোস্ত দীর্ঘ দুইটাই একই সমান আছে।
অনেক হাত পা লম্বা তো ভাই।
মানে যতটা গ্রোথ নিয়ে জন্মাইছে, যতটা ই নিয়ে জন্মাইছে, যত বড় বাচ্চা, এই বাচ্চা আসলে এক কথা বলতে গেলে কি চ্যালেঞ্জ করাই চলে যে আমি যে দামে দিব এই বাচ্চা, এই দামে কেউ দিতে পারবে না।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক,
ঠিক আছে দর্শক, মাথাটা অনেক ভারী, নিপুল চারটা দেখাও যে চারটা কত ফাঁক ফাঁক এবং কত বড় বড়,
মাজাটা অনেক ভারী মাজা ভাই। দর্শক চারটা নিপল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ
এবং কত বড় বড় দেখাও দর্শক ভাইদের। এটা কোনো দর্শক ভাই যদি নেয়, ঠিক আছে, আমার থেকে যদি নেয় তার খামার ভরে যাবে এক কথায়। যে বলবে যে মিনার ভাই থেকে বাচ্চা নিলাম, আসলেই মিনার ভাই যা বলেছে তাই সত্য কথা, এখানে মিথ্যার কোনো আশ্রয় নাই।
মাশাআল্লাহ। তো এটার দাম কেমন ভাই?
এটা আসলে আমি দাম দর্শক ভাইদের চাচ্ছি, আমি যে দামে দেবো, এক কথা বলতে গেলে আমি চ্যালেঞ্জ করে একটু দিলাম যে বাহাত্তর হাজার পাঁচশো করে দিলাম।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, প্রায় রেডি বাচ্চা, বারো মাস বয়স, তিন মাস পুষলে কনসিভের জায়গা চলে আসবে, ঠিক আছে।
দাম দামটা রিজনেবল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
এক কথায় বলতে যে আসলে একটু চ্যালেঞ্জ করেই দিলাম যে এই বারো মাসের বাচ্চা এই দামে কেউ দিতে পারবে কিনা।
জি জি ভাই, আমার দর্শক দশটা প্রতিবেদন দেখে তারপরে আপনার দামটা কম্পেয়ার করবে।
জি জি জি।
তো এরপরে কি দরদামের সুযোগ আছে ভাই?
আসলে এরপরে দরদামের সুযোগ নাই, বারবার বলি যেহেতু এক দামে বাচ্চা বিক্রি হয় না, একটা সম্মানের বিষয় আছে, সে আসলে সম্মানের ফোন দেবে, সে একটু সম্মানই করা যায় আর কি।
সম্মানীয় করবেন। অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই ভাই।
দেখান দুই পাশটাই দেখান যে বাচ্চাটা কত লম্বা এবং কত বড়,
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বকনা।
কত লম্বা কত বড়, খালি এডি দেখাও যে কত বাচ্চারা কত গ্রোথ নিয়েছে, কত লম্বা বাচ্চা।
জি জি ভাই, অনেক গলায় ঝোল কম্বল লাভি কিচ্ছু নাই,
গলায় ঝুল কম্বল লাভি কিচ্ছু নাই, লাভি দেখাও, লাভিতে একটু লাভি নাই। মানে এক কথায় বলতে একটা ভালো ফ্রিজিয়ান হইতে যা বৈশিষ্ট্য লাগে তো তাই আছে,
আদর্শ বাচ্চার যা বৈশিষ্ট্য লাগে সবকিছু এর মধ্যে বিদ্যমান আছে।
সব কিছু এর মধ্যে আছে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্তই ভাই, ইনশাল্লাহ।
তো এই বকনাগুলো আমার দর্শক নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে
এই বকনাগুলো নিতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবে হচ্ছে আমার আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, পশুহাটের অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি ও খামার দুইটা একসাথে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
আর টাকা পয়সা লেনদেন করছি হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিতে পারো, আসলে বড়ই ভালো। আসলে আমি বারবার বলি যে আসাটাই বেটার, যদি না আসতে পারে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, একটি টাকাও লাগবে না। গরু পছন্দ করবে, আমার সঙ্গে দাম দর করবে, এই দাম দর করলে আমি বাসায় যেয়ে দিয়ে আসবো, বাসায় গরু সুস্থ সবল দেখে নামা নেবে, আমার টাকা আমাকে দিয়ে দিবে।
জি জি ভাই। তো শেষ পর্যায়ে দর্শকের কিছু বলে শেষ করতেছেন?
আসলে দর্শকদের একটা কথাই বলা আছে যে দর্শক ভাইরা যে যেখান থেকেই নিক ভালো বাচ্চা নিক। আসলে নতুন যারা নতুন খামারি তারা আসলে কিছু বুঝতে বোঝে না, বোঝে কম, হ্যাঁ, যে একটা বাচ্চার হলেই হয়, বাচ্চা কিনলে আমার হয়ে গেল, বাচ্চা বড় দেখতেছি, বড় সড়ো দেখতেছি, বাচ্চার পার্সেন্ট দেখা লাগবে, বাচ্চার সব কিছু দেখা লাগবে, দেখে খুরসাদা দেখা লাগবে, মাথা ছোটো দেখা লাগবে, কম্বল নাই, লাভি নাই, এগুলো সব কিছু মিলায়ে দেখে মেখে তারপর একটা ভালো জাতের বাচ্চা নিয়ে তারপর খামার করবে।
জি জি ভাই। তো বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।